আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ মধ্যাহ্ন। ধন্যবাদ eskayef এবং প্রথম আলোকে এই সতেরোই মে বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস উপলক্ষে সচেতনতা তৈরির জন্য প্রোগ্রাম আয়োজন করার জন্য। এখন যে প্রশ্নটা করা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং কমন প্রশ্ন, রোগীরা জিজ্ঞেস করে। এইটা জিনিসটা যেটা আছে, রোগীরা সাধারণত আমরা বলি যে আমরা তো ডায়াগনোসিস করে দিলাম, বাসায় যে রক্তচাপ মাপতে হবে। অ্যান্ড বাসায় যে রক্তচাপ মাপতে গেলে কতদিন পর পরে মাপবে, অথবা আসলে কিভাবে মাপবে, কোন মেশিন ইউজ করবে, এটা নিয়ে অনেক কনফিউশন থাকে। এখন এই যে American College of Cardiology, American Heart Association, এটা একদম রিকমেন্ডেশন যে সবার জন্যই এখন বলা হচ্ছে যে এটা আমাদের চেম্বারে হোক অথবা আমাদের বাসায় হোক অথবা ইভেন ফার্মেসিতে হোক, সেটা হলো যে অটোমেটেড বা ডিজিটাল মেশিন, যেটা বলছে ডিজিটাল মেশিন দিয়ে মাপার জন্য। এখন সবাই কোষে রুগীরা বলে আচ্ছা অনেক সময় তো ডিজিটাল মেশিনে প্রেশার ভালো আসে না। হ্যাঁ, এটাই স্বাভাবিক আছে না, কেন সমস্ত ডিজিটাল মেশিন আসলে রিকমেন্ডেড না, সমস্ত ডিজিটাল মেশিন ভ্যালিডেটেড না, আবার ক্যালিব্রেটেডও না। সুতরাং যে মেশিনগুলো আসলে এগুলো সুনির্দিষ্ট ওয়েবসাইটে এগুলো নাম দেওয়া আছে, কোন কোন মেশিনগুলো এগুলো ব্যবহার করা যাবে, মানে ভালো ব্র্যান্ডের যে মেশিনগুলো আছে আসলে সেগুলো ব্যবহার করতে হবে। তাহলে আমরা ডিজিটাল মেশিন ব্যবহার করতে পারবো বাসায় এবং তাই করা উচিত। কেননা অ্যান্ড্রয়েড যে মেশিনগুলো আছে সেগুলো দিয়ে মাপার জন্য আলাদা আলাদা আসলে স্কিল লাগে, সেই স্কিলের জন্য আসলে ওটা আবার ট্রেনিং লাগে আলাদা। এই কারণে আমরা ডিজিটাল মেশিন ব্যবহার করব। তো আর ব্যবহার করবো পরিবেশ একটা ব্যাপার আছে, আমরা কীভাবে আসলে প্রেশারটা দেখব বা চেক করব। সে চেক করার জন্য হলো যে বলা আছে যেভাবে আমরা আমরা চেম্বারেও কথা বলি, যে আবার স্যারও বললেন মির্জামাল স্যার, সেটা হলো যে প্রথমে কিছু পাঁচ মিনিট আমাকে রেস্ট নিতে হবে এবং এর আগে আধা ঘন্টার মধ্যে কোনো ধূমপান করা, চা বা অ্যালকোহল খাওয়া যাবে না। যখন আমরা বসবো রিল্যাক্সলি বসবো এবং যখন চেয়ারের উপরে বসবো হাতটা ঠিক হলো সাপোর্টে যখন মাপবো হাতটা টেবিলের উপর সাপোর্টে থাকবে এবং যখন আমি বসবো সামনের দিকে ঝুঁকে না বসে আমি রিল্যাক্সলি বসবো, সাপোর্টে বসবো, পিছনেও সাপোর্ট থাকবে। বসার পরে এরপরে আমরা, এবং বলা আছে যে যখন প্রেশার মাপবো তখন আমি একদম ওয়াশরুমে ক্লিয়ার হয়ে আসে প্রেশার মাপবো, কোনো প্রস্রাবের বেগ নিয়ে প্রেশার মাপা যাবে না, সেক্ষেত্রে আবার প্রেশারের মান বেশি আসবে। ওইখানে সকালে একবার মাপবো, রাতে একবার মাপবো। এটা হলো বিশেষ করে নতুন রোগীদের ক্ষেত্রে যারা ডায়াগনোসিস হলো কেবল এবং স্টেবল না হওয়া পর্যন্ত আমরা বলছে প্রতিদিন সকালে একবার, বিকেলে একবার মাপবো এবং সকালে সম্ভব ঘুম থেকে ওঠার পরে অথবা ওষুধ খাওয়ার আগে মাপবো, রাত্রেও ঠিক তেমনি আমরা ওষুধ খাওয়ার আগে মাপবো। এটা হলো নিয়ম। আচ্ছা, মাপার পরে কি করবো, ওইটাকে আমাকে রেকর্ড করে রাখতে হবে এবং মাপার কয়বার মাপবো সেটা একটা ব্যাপার থাকে। বলা আছে যে দুই থেকে চারবার মাপবো। প্রথমবার রিডিংটা আমরা অমিট করে দেবো, প্রথম রিডিংটা আমরা নিব না, আর বাদ বাকি যে তিনটা রিডিং আছে ওইটা রিডিং গড় করে রাখতে পারবো। এবং যখন নেক্সট টাইম আবার ডাক্তারের চেম্বারে আসবো ফলো আপের জন্য, ওই যে রেকর্ডিং যে কাগজটা আছে ওইটা আমরা সাথে নিয়ে আসবো, যে আমাদের পরবর্তীতে ওষুধ অ্যাডজাস্টমেন্টের করার জন্য, প্লাস হলো যে আমরা কন্ট্রোলে আসছে কিনা এটা আমার যে ফিজিশিয়ান আছে উনি বোঝার জন্য আমরা এটাকে রেকর্ড করে আবার চেম্বারে নিয়ে আসবো। এটা হলো যে আমাদের মোটামুটি যে প্রেশার মাপা। আর যাদের অলরেডি প্রেশার কন্ট্রোল হয়ে গেছে তাদের ক্ষেত্রে করণীয় কি? তাদের ক্ষেত্রে বলা হচ্ছে সপ্তাহে দুই থেকে তিনবার, এবং যখন মাপবো ওই দিন সকাল বিকাল, অথবা পনেরো দিনে দুবার তিনবার মাপা যেতে পারে একটা। আর একটা হলো যে আরেকটা কোশ্চেন সাহেব বলছে যে আমার উচ্চ রক্তচাপ নাই বা ধরা পড়ে নাই, আমার আসলে কয়দিন পর পর চেক করা উচিত যে আমার রক্তচাপ হয়েছে কিনা, কারণ অলরেডি বলা হচ্ছে যে সাইলেন্ট কিলার, কারণ আমার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে আমার সিমটম থাকে না, উপসর্গ থাকে না, এর মধ্যে তো আমার প্রেশার তৈরি হতে পারে, উচ্চ রক্তচাপ তৈরি হতে পারে। এই জন্য বলা আছে প্রতি তিন বা ছ মাস, কেউ বলে এক বছর পর পর আমরা রক্তচাপ চেক করতে পারি। ধন্যবাদ।